আজকে আমরা সময় বলি ঘড়ির কাঁটায়, কিন্তু হাজার বছর আগে যখন কোনো ঘড়ি ছিল না, তখন মুসলমানরা সময় বলতেন সূর্যের ছায়া দেখে। আর সেই ছায়া থেকেই তৈরি হয়েছিল এক অসাধারণ জিনিস, সূর্য ঘড়ি। ইসলামের স্বর্ণযুগে সময় ছিল অত্যন্ত মূল্যবান। নামাজ, রোজা, চাঁদের মাস সবই সময়ের সাথে সম্পর্কিত। আর সেই প্রয়োজন থেকেই মুসলিম বিজ্ঞানীরা আবিষ্কার করেন সূর্যের আলো ও ছায়া ব্যবহার করে সময় নির্ধারণের যন্ত্র সূর্য ঘড়ি। এই সূর্য ঘড়ি তৈরি ও ব্যবহারে অগ্রণী ছিলেন এক কিংবদন্তি বিজ্ঞানী আল বিরুনী। তিনি ছিলেন পারস্যের খোরাসান অঞ্চলের এক জ্যোতির্বিদ, গণিতবিদ ও দার্শনিক। তিনি সূর্যের ছায়ার দৈর্ঘ্য ও কোণ মেপে তৈরি করেন এমন সূর্য ঘড়ি যা দিয়ে নির্ভুল সময় নির্ধারণ করা যেত। তিনি বলতেন, প্রকৃতি নিজেই সময় বলে দেয়, শুধু আমাদের শিখতে হবে কিভাবে সেটা পড়তে হয়। সূর্য ঘড়ির ছায়া দেখে তিনি জানতেন কখন সকাল, কখন দুপুর, কখন বিকেল। পরে তিনি ভারতে ভ্রমণ করেন এবং ভারতীয় জ্যোতির্বিজ্ঞান ও সময় গণনা পদ্ধতি নিয়ে গবেষণা করেন। তার লেখা বিখ্যাত বই কিতাব আল হিন্দে তিনি এইসব অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ বিস্তারিতভাবে তুলে ধরেন। এই সূর্যঘড়ি শুধু সময় বলার যন্ত্র ছিল না, এটি ছিল ধর্ম, বিজ্ঞান ও প্রকৃতির মিলনস্থল। মসজিদের পাশে এগুলো বসানো হতো যেন মুসল্লিরা সঠিক সময়ে নামাজ আদায় করতে পারেন। আল বিরুনী প্রমাণ করে গেছেন, ইসলাম শুধুই ধর্ম নয়, এটি জ্ঞানের এক সমুদ্র, যেখানে সূর্যের ছায়াও হয়ে উঠেছিল সময়ের পথ প্রদর্শক। আজ যাকে আমরা ঘড়ি বলি, তার সূচনা হয়েছিল বহু আগেই মুসলমানদের সূর্য ঘড়ি দিয়ে।